নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। এই যে স্কুল থেকে বা ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছি। কাল থেকেই তো মেঘলা একদম। আর এই যে দেখুন বৃষ্টি হয়েছে হালকা। আর এই যে দেখুন একটা সবজিওয়ালা ভ্যানে করে সবজি বিক্রি করছে। আর এই যে দেখুন এখানেও এই যে দুজন ভ্যানওয়ালা, একজন আলু পেঁয়াজ টমেটো আর একজন শুধু সবজি। এত সুন্দর লাগছে সবজিগুলো, মানে কত রকম যে সবজি আছে, আর কালারিং কালারিং খুব ভালো লাগছে। এই দুপুর টাইমটা এরা সবাই ফেরি করে, মানে সারাদিন করে, দুপুর টাইমটাও থাকে। আর আকাশের ওয়েদার দেখুন একদম ঠান্ডা। আবার বৃহস্পতিবারও বৃষ্টি হবে বলে তো টিভিতে দেখাচ্ছে। আর এমনিতেই ঠান্ডা, তার উপর বৃষ্টি হচ্ছে, মানে একদম অবস্থা খারাপ। স্যাঁতস্যাঁতে ওয়েদার, একদম ভালো লাগছে না। এমনিতেই ভীষণ ঠান্ডা পড়েছে, তারপরে এই বৃষ্টি হচ্ছে, না কোনো কাজ করতে ইচ্ছে করছে না কিছু। বাচ্চাদের স্কুলও চালু, তো একদম ভালো লাগছে না। আমি ওই ছাদে জামা কাপড় ছিল তাই নিতে এসেছিলাম। আর এই যে দেখুন আর একটা ফলওয়ালা যাচ্ছে। হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু মানে অতটা এ হচ্ছে না। আর সোয়েটার চাদর মানে তিনটে চারটে করে জামা প্যান্ট পরতে হচ্ছে, মানে এত আমি কখনোই মানে পরিনি। মানে আমরা এই 6-7 বছর হলো অন্ধ্রপ্রদেশ থেকে এসেছি, মানে এই বছরের মতো ঠান্ডা কোনো বছর অনুভব করতে পারিনি, ভীষণ ঠান্ডা। আর এই যে দেখুন সবজি, আলু পেঁয়াজ আর এই যে ফল টল নিয়ে তিনজনে এসেছে, অনেকে নেয়। তাই চলুন আজকে একটু পোহা বানাই। আর সন্ধেবেলা ভাবছি একটু আদ্যাপীঠ যাব, ওখানে অনুষ্ঠান হচ্ছে প্রতিদিনই। আর আমার বন্ধু বলেছিল যে লোপামুদ্রা আসবে বলে, তো আগের ভিডিওটাই বলেছিলাম যে মনে হয় উনি এসে চলে গেছেন, কিন্তু না, আজকে আসার কথা। তো চলুন ঝটপট পোহাটা বানিয়ে নিই। আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, শুনলে আপনারা হয়তো হাসবেন, থাম্বনেলেও হয়তো দেখেছেন যে আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি ধনতেরাসে Gift দেবে বলে সেই সময় হয়ে ওঠেনি। মেয়ের নাচ টাচ এটা ওটা ছিল, আপনারা তো দেখেছেন ভাইফোঁটা, তারপর থেকে সময়ই হয়ে ওঠেনি। তো সেই জন্য আজকে আমার জন্য ধনতেরাসের Gift এনেছে। আবার গিফটটা কি দেখলে আপনাদের হাসি পাবে। ধনতেরাস মানেই লোক সাধারণত সোনা দানা এইসব ভাবে, তো আরও সেই ওইসব কিছু আনেনি, অন্য কিছু এনেছে। আর এই যে মিষ্টিও নিয়ে এসেছে, এই মিষ্টিগুলো খুব ভালো লাগে। এই মিষ্টিগুলো মানে একদম নরম, হালকা মিষ্টি হয়, খুব বেশি মিষ্টি হয় না। এগুলোর কি নাম বলে আমি সাধারণত সত্যি বলছি জানি না।
তো মিষ্টি একটা খেলাম, খুব ভালো লাগলো। আর এই যে চিঁড়ের পোহা বেশি কিছু লাগে না, একটু কারি পাতা হলে ভালো হতো, কিন্তু কারি পাতা তো নেই। যাই হোক, ওই একটুখানি পেঁয়াজ আর ওই কাঁচা লঙ্কা আর ওই চিড়েটাকে একটুখানি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিলে ওই একটুখানি সোক হয়ে যায়। তারপরে এই যে ধনে পাতা দিয়ে ব্যাস রেডি। আর বেশি কিছু এর উপকরণ লাগে না। অনেক দিন থেকে বানাবো বানাবো ভাবছি, কিন্তু বানানো আর হচ্ছে না। এই খাওয়ার সময় একটুখানি সস চাইলে দিতে পারেন। আমরা তো এমনিই খাই, বাচ্চারা একটু সস দিয়ে খায়। এই যে আমার রেডি। আর এই যে দেখুন, চলুন, এটা অ্যাকচুয়ালি অনেক দিন আগেই নেবে বলেছিল। অ্যাকচুয়ালি আমার মিক্সিটা তো দেখেছেন, আমি ওই শিলনোড়ায় বাটতাম বলতে আমার ওই ছোটো বাটিটা খারাপ হয়ে গেছে। তো শুধু কি বাটির জন্য আবার পুরো মিক্সি চেঞ্জ করব? বড় বাটিগুলো কাজ হয়। তো আমার অনেক দিন আগেই বলেছিলাম যে আমাকে একটা এরকম ছোট্ট দেখে কিনে, মানে মিক্সি কিনে দেবে, যাতে এগুলো পোস্ত টোস্ত বাটতে খুব ভালো, মানে ছোটোখাটো জিনিস একটুখানি বাটতে খুব কুইক হয়ে যায়, আর এই ছোট্ট জায়গার মধ্যেও থেকে যায়। তো ওর বাবা দেখিয়েছিল একদিন, আমি বললাম যে ধনতেরাসের সময় নেব, মানে তার আগে বলেছিল, সম্ভবত দুর্গা পুজোর সময়। তো আমি বললাম থাক, ধনতেরাসের সময় কিনবো, কিছু তো কেনাকাটা করতে হয়, সোনা দানা নাই সেই। তো ঠিক আছে, আর সোনা দানা তো এত অল্প টাকায় হবেও না, তো সেইটাই ওর বাবা আবার নিয়ে এলো। আর যা ঠান্ডা পড়েছে সত্যি বলছি বেরোতে ইচ্ছে করছে না। আর তার সঙ্গে সঙ্গে এটাও একটা মানে এক্সট্রা, এটা ভাবিনি, তো এটাও আসছে, খুব খুশি। যাই হোক, সোনা দানা তো মানে কি হবে, কিন্তু এগুলোও প্রয়োজনীয়। আর আমার রান্না করি দেখেছেন তো, কড়াইগুলো সব সাদা হয়ে গেছে, ওগুলো অনেক বছরের, আমি ওই বিগ বাজার থেকে নিয়েছিলাম অন্ধ্রপ্রদেশে। কিন্তু মানে রান্না খুব ভালো হয়, শুধু মানে ননস্টিকের এগুলো উঠে গেছে, কালোগুলো পাড়াত, কিন্তু রান্না খুব ভালো হয়। কিন্তু আমার তাওয়াটা একদম খারাপ হয়ে গেছে, রুটি ভাজার তাওয়াটা, কারণ ওতেই রুটি ধোসা সব বানাই তো, তাওয়াটা একদম খারাপ হয়ে গেছে। তো ওটাও নেওয়ার ছিল। তো আমার ইচ্ছে ছিল ওই কড়াইয়ের মধ্যে মানে ওই স্টিল কাঁচের যে ঢাকনগুলো হয় ওগুলো দিয়ে। তো বললো ওগুলো নিলে শুধু একটাই কড়াই হবে, আর এটা নিলে সেটে আসবে। আমি বলি আচ্ছা ঠিক আছে থাক, এগুলো আপাতত হোক, আর পরে তখন ওটা একটা নেওয়া যাবে। আর তাওয়াটা তো খুবই ভালো, আর কোয়ালিটিও খুব ভালো, মানে যে পাতলা তা নয়, ভারী আছে আর খুব সুন্দর। আর আমাদের রুটি মানে সারা বছরই রুটি হয়, শীতে শুধু নয়, সারা বছর রুটি হয়। আর এই একটা ফ্রাই প্যান দিয়েছে, ফ্রাই প্যানটাও বেশ বড় আছে, এতেও মানে সবজি টবজি চাইলে রান্না করা যাবে, মাছ টাছ সবই ভাজা যাবে, মানে অনেকটাই এ আছে, চওড়া আছে প্লাস উঁচু আছে।
আর কড়াইটাও খুব বড়। এই যে, তো ভালো লাগলো যে চলো ঘর ঘর করার একটা জিনিস এলো, তো সেই জন্য খুব খুশি। এগুলো আনএক্সপেক্টেড <laughs> ছিল, কারণ ওই মিক্সিটা আমি বলেছিলাম যে একবার নেব, তো নিয়ে এসে আমাকে বলছে নাও তোমার ধনতেরাসের Gift. আমি বললাম যে ধনতেরাসে তো লোক সোনা দানা গিফট করে, এগুলো কি? না তুমি বলেছিলে যে ধনতেরাসে নেবে বলে। আমি ধনতেরাসে বলেছিলাম যে ধনতেরাসের সময় অনেক সময় অফার থাকে, ইলেকট্রনিক্স জিনিসেরও অফার থাকে, যার জন্য এগুলো বলেছিলাম। তো যাই হোক, চলুন আদ্যাপীঠ মন্দির ঘুরে আসি। এই যে টিফিন টিফিন করে চলে এসেছি। ছেলে এসছে, মেয়ে আসেনি, মেয়ের পড়া আছে বলেও পড়া করছে বাড়িতে। আর কি সুন্দর সাজিয়েছে দেখুন। সংক্রান্তি ছিল, সংক্রান্তির সব। আর এখানে তো বস্ত্রদান এও দেখিয়েছিলাম আপনাদেরকে যে এই সময় হবে। চলুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
দরজা নাতিনা দাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। দাদিনা নাতিনা দাদিনা নাতিনা ভোরের দরজা নাতিনা দাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। দাদিনা নাতিনা নাতিনা দাদিনা দাদিনা নাতিনা নাতিনা দাদিনা। আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়, আজকে যেটা টানাতে কালকে সে নিশ্চয়। জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া, ভাঙতে করতে উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালো জীবন হয়ে যায়। দাদিনা নাতিনা দাদিনা নাতিনা ভোরের দরজা নাতিনা দাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। দাদিনা নাতিনা নাতিনা দাদিনা দাদিনা নাতিনা নাতিনা দাদিনা। মানুষ প্রেম করে সেই মানুষ খুন করে, বুকের ভেতর ধরা কখনো কখনো বৃষ্টি ঝরে। মানুষ প্রেম করে সেই মানুষ খুন করে, বুকের ভেতর খরা কখনো কখনো বৃষ্টি ঝরে। আজকে ফকির কাল সে রাজা মজার দুনিয়ায়, মন্দ ভালো সাদা কালো জীবন বয়ে যায়। দাদিনা নাতিনা দাদিনা নাতিনা ভোরের দরজা নাতিনা দাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। দাদিনা নাতিনা নাতিনা দাদিনা দাদিনা নাতিনা নাতিনা যেটা আমার ভালো সেটা মন্দ তোমার কাছে, শুয়োপোকা উধাও হলে প্রজাপতি বাঁচে। যেটা আমার ভালো সেটা মন্দ তোমার কাছে, শুয়োপোকা উধাও হলে প্রজাপতি বাঁচে। সীতার জন্য পাতাল আছে রামের বনবাস, সীতার জন্য পাতাল আছে রামের বনবাস। কলম মাথায় নিয়ে ভরত রাজ্য পাবে না। এই দেশের ভালো গাছের ভালো সবাই নাকি যায়, কথায় কথায় শত বড় সঙ্গে চলে যায়। দেশের ভালো গাছের ভালো সবাই নাকি যায়, কথায় কথায় শত বড় সঙ্গে চলে যায়। কেউ বা খেলো প্রচুর খেলো, কেউ পেল না মোটে, ভাবছে নতুন শতাব্দীটার কপালে কি জোটে। নাতিনা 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 ভোরের দরজা, নাতিনা নাতিনা শুনছি নতুন শতাব্দী। মেয়েরা জানে। 2 3 4। নাতিনা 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 ভোরের দরজা, নাতিনা নাতিনা শুনছি নতুন শতাব্দীটা। নাতিনা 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 ভোরের দরজা। আছেন বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। সেবাই বলল রাজার হুকুম আজ তোমাদের ছুটি। আকাশ বলল আমি তো রোজ সকাল সকাল উঠি, গাছে পাতায় আলো মাখাই নদীকে দিকে। সেপাই বলল আজ থেকে সব করবে অন্য কেউ। লা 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 লা। নদী বলল হুজুর আমি গরিব লোকের ঘরে, কল্পনা দিবি পয়সা কি হবে এরপরে। নদী বলল হুজুর আমি গরিব লোকের ঘরে, কল্পনা দিবি পয়সা কি হবে এরপরে। সেপাই বলল রাজার আদেশ খুঁজছে বুকের পাটা। সেপাই বলল রাজার আদেশ খুঁজছে বুকের পাটা, খাল বিলে না করবে সেই কাজ তোমারও নাম কাটা। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। রামধনুদের ভিড়ে থেকে চার পাঁচজন বলল, হ্যাঁ গো সেপাই সাহেব, আমরা মাটির দেশে ছেলে মেয়ে রাঙিয়ে তুলি কত রকম রঙে, দোকান থেকে আনবো কিনে বলল রাজার ঢঙে। লা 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 রোদিরা সব দাঁড়িয়েছিল, এসে বলল সেলাম, আমরাও কি ওদের মতো ছুটির নোটিশ পেলাম। রোদিরা সব দাঁড়িয়েছিল, এসে বলল সেলাম, আমরাও কি ওদের মতো ছুটির নোটিশ পেলাম। সেপাই বলল, নতুন লাগে কম করেছো কালো, তাই তো দেরিতে যাই ছুটে চলে যাওয়াই ভালো। সেই একখানি আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ, সেই একখানি আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। লা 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 লা, সবাই গাও। লা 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 লা।